টাকা বড় গ্রাস কাপটার দাম ওঠানো হয়েছে চারশো টাকা। দেখুন দর্শক, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, আজকে শুক্রবার, গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার সাপ্তাহিক হাট বার। তো এখানে আজকের এই বারে এখানে প্রচুর পরিমাণে পাইকারি আড়তে প্রচুর মাছ পাওয়া যায়। তো আজকে সেই আড়তে মাছের দরদাম পাইকারি জানানোর চেষ্টা করব। এই আড়তটা এত বড় যে এখানে মোটামুটি পঞ্চাশটার উপরে ঘাট আছে, অর্থাৎ ঘাটগুলো যেগুলো এক একটা পাইকারি স্থান আছে সেগুলো আজকে তুলে ধরার চেষ্টা করব। চলুন দর্শক, কথা নয়, আজকে জেনে নেই আজকের পাইকারি মাছের বাজার কেমন যাচ্ছে আজকের এই হাটে, এই আড়তে। চলুন দর্শক, দেখুন দর্শক, এখানে দেখতে পাচ্ছি রুই কাতলা এই মাছ উঠেছে, আমরা দেখাচ্ছি আপনাদেরকে। দুইশো পঁচিশ টাকা দাম ওঠানো হয়েছে। এগুলোর ওজন পাঁচশো গ্রাম ছয়শো গ্রাম হবে, আধা কেজির উপরেও হবে। আর দেখুন দর্শক, বিক্রি হচ্ছে। দেখুন দর্শক, এগুলোর কত ডাক ওঠে আমরা জানবো। দুইশো পাঁচচল্লিশ টাকায় বিক্রি হয়ে গেছে। দেখুন দর্শক, কত বড় মাছ আসছে। দুইশো সত্তর টাকা ওই গ্রাস কাপগুলোর দাম ওঠানো হয়েছে। পঁচাশি টাকা, দুইশো পঁচাশি টাকায় গ্লাস বিক্রি হয়ে গেল। চারশো টাকা বড় গ্রাস কাপটার দাম ওঠানো হয়েছে চারশো টাকা। দেখুন দর্শক, ওই বড় গ্রাস কাপ ওটা চারশো টাকা দাম ওঠানো হয়েছে দর্শক, চারশো দশ টাকা। এগুলোর কত দাম ওঠানো হয়েছে? তিনশো।
তিনশো দশ। এই কাতলগুলো, এগুলোর ওজন হবে তিন কেজি, চার কেজি, তিন কেজি, সাড়ে তিন কেজি, তিন কেজি, আড়াই তিন কেজি এরকম ওজন হবে। তিনশো পনেরো টাকা, তিনশো পনেরো টাকা। আবার কাতলা মাছ আসছে, এগুলো দেড় কেজি দুই কেজি ওজনের, দুশো পঁচাত্তর টাকা দাম উঠেছে ওই দেশ। দর্শক সঙ্গে থাকুন। দেখুন এখানে বাংলা, এগুলো হচ্ছে মিরকা, দুশো তিরিশ, দুশো পঁয়ত্রিশ, দুশো পঁয়ত্রিশ টাকায়, পঁয়ত্রিশ টাকায় বিক্রি হয়ে এগুলো। ওজনগুলো হবে ছয়শো গ্রাম, আটশো গ্রাম, এক কেজি, এক কেজি একশো গ্রাম, দুশো গ্রাম এরকম ওজন হবে। আবারও কাতলা মাছ আসছে, তিনশো দশ, তিনশো পনেরো টাকা। ওজন হবে তিন কেজি, সাড়ে তিন কেজি, চার কেজিও কিছু কিছু দু একটা ওজন হবে। তিনশো দশ টাকা, দুশো পঁয়ত্রিশ টাকা, দুশো চল্লিশ, পাঁচচল্লিশ টাকা, দুশো পাঁচচল্লিশ টাকা এগুলো বিক্রি হয়ে গেল। এবার আসছে মিরকা, মিরকা নলাগুলো, মিরকা নলা দুশো পঁয়তাল্লিশ টাকা, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
সিলভার। দেখুন দর্শক, দুশো ষাট টাকায় এগুলোর দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি ওজনের মিরকাগুলো বিক্রি হয়ে গেল। সিলভারগুলো দেড় কেজি ওজনের হবে দুশো তিরিশ টাকা। এবার আসছে রুই। দর্শক রুই আসছে দেখুন, দুশো চল্লিশ টাকা, দুশো নব্বই টাকা দাম উঠেছে রুইগুলো। একটু দাম আজকে বেশি মনে হচ্ছে, দুশো নব্বই টাকায় বিক্রি হয়ে গেল, দুশো নব্বই টাকা। দেখুন এখানে মিরকা আপনার কাতলা আসছে, আবারও কাতলা আসছে। দেখুন দর্শক আবার কাতলা আসছে, কাতলাগুলো দেখুন ভালো আছে। দেখুন এখানে দেখতে পাচ্ছি রুই মাছ। চলুন দর্শক আমরা আরেকটা ঘাটে যাই, এখানে কত দাম যাচ্ছে আমরা একটু দেখি। দেখুন এখানে দেখতে পাচ্ছি কালীবাউস এবং কাতলাগুলো, কালীবাউস আসছে দেখুন, দেখুন কালীবাউস কাতলা মাছ আসছে দুইশো পঁচানব্বই টাকা কালীবাউস, দুইশো পঁচানব্বই টাকা কালীবাউস বিক্রি হয়ে গেল। দেখুন দর্শক এখানে দেখতে পাচ্ছি কাতলা মাছ, এগুলো কত করে যাচ্ছে এই ঘাটে? আমরা ওই ঘাটে দেখেছিলাম এগুলো যাচ্ছে দুইশো পঞ্চাশ, দুইশো ষাট টাকা করে। দর্শক দেখুন দুইশো ষাট টাকা দাম উঠেছে এই ঘাটেও, দুইশো ষাট টাকা দাম উঠেছে এগুলো।
আমরা আরো সামনের ঘাটে যাব, আমরা সামনের ঘাটে যাই দেখাই আপনাদেরকে। দেখুন এই ঘাটে দেখি কি কি মাছ আসছে। বড় রুই, দেড় কেজি দুই কেজি ওজনের রুই, তিনশো বিশ টাকা দাম উঠেছে। দুই কেজি আড়াই কেজি তিনশো বিশ টাকা দাম উঠেছে দর্শক। তিনশো পঁচিশ টাকায় বিক্রি হয়ে গেছে দর্শক। দেখুন আবারও মাছ নামানো হচ্ছে, আবারও রুই, আবারও তিনশো বিশ টাকা দাম উঠেছে দর্শক। তিনশো বিশ টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। আমরা চলুন আর এক ঘাটে যাই। দেখুন এখানে দেখতে পাচ্ছি আমরা চাপিলা মাছ, চান্দা। দেখুন দর্শক ইলিশগুলো কত যাচ্ছে আজকে আমরা জানার চেষ্টা করব। দেখুন দর্শক এগুলো কত করে দিচ্ছেন আজকে? হ্যাঁ কত করে দিচ্ছেন আজকে? হ্যাঁ কত? সোনা পাতা আর ইডি? দশ কেজি মাছ দেবো আমি। দর্শক দেখুন আমরা ইলিশ মাছগুলোর দাম জানি, চলুন। দেখুন এখানে দেখতে পাচ্ছি ইলিশ, আজকে তো বড় ইলিশ আসছে। ও মাই গড, দেখুন দর্শক আজকে বড় বড় ইলিশ আসছে। আমরা ইলিশগুলো একটু জানার চেষ্টা করবো পাইকারি কত যাচ্ছে আজকে। বড় ইলিশ কত করে দিচ্ছেন আজকে মহাজন? বড় কত ইলিশ কত করে দিচ্ছেন আজকে?
এটা হলো দুই হাজার টাকা কেজি,
দুই হাজার টাকা কেজি না? আর এই যেটা
এটা হলো ষোলোশো টাকা কেজি।
ষোলোশো টাকা। আর ওই যে ওই মাজারাটা এটা না? আচ্ছা দর্শক দেখুন আজকে কিন্তু বড় ইলিশটা যাচ্ছে দুই হাজার টাকা কেজি পাইকারি। প্রত্যেক দিনের আপডেট প্রত্যেক দিনই দিচ্ছি। এটা ছিল আজকের রেট ইলিশ মাছের। ওগুলো আবার ছয়শো টাকা করে দিচ্ছে দর্শক। দেখুন উনি আমাদের কালিয়াকৈর উপজেলার, উনি হচ্ছে ইলিশ মাছের আপনার পাইকারি বেচে, আর উনি আড়তদার। দেখুন আমরা যে আজকে দাম জানাচ্ছি ইলিশ মাছের, এটা কালিয়াকৈরের আজকের দাম, আজকে পাঁচই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। এই ছিল আজকের ইলিশ। আমরা আরও সামনে আপনাদেরকে দেখাবো আজকে মাছের দরদামগুলো। চলুন দর্শক। প্রিয় দর্শক এখানে দেখুন, এখানেও ছোট ছোট রুইগুলো আসছে, রুইগুলো বিক্রি হচ্ছে এই ঘাটে। দেখি এখানে কি মাছ নামানো হচ্ছে। জাপানি না, হ্যাঁ সরি কাতলা, কাতলা এবং জাপানি দুইটাই আছে এখানে। এখানে কেমন বিক্রি হচ্ছে আমরা একটু জানার চেষ্টা করি। দেখুন দর্শক দুশো ষাট। দেখুন দর্শক, দুশো ষাট টাকা বিক্রি হচ্ছে। দুশো সত্তর, দুশো সত্তর। এই ঘাটে কাতলগুলো দুশো সত্তর করে গেল। এগুলোর ওজন হবে দেড় কেজি, দুই কেজি, ওই বড়টা তিন কেজি হবে। দেখুন ওই পাশে আসছে কাতলা মাছ। চলুন দর্শক, আর কয়েকটা ঘাট ঘুরবো, আর একটা দাম জেনে নেই এখানে। দেখুন আবার মাছ নামানো হচ্ছে, দেখি কি মাছ নামানো হচ্ছে। জাপানি, দেখুন ওই পাশে জাপানি আসছে। দেখুন দর্শক, মিরকা মাছ আসছে, দুশো বলে মিরকাগুলো দুইশো টাকা করে। আর ওই পাশে জাপানি আসছে, দুশো চল্লিশ করে যাচ্ছে, দুশো চল্লিশ পঞ্চাশ এরকম যাচ্ছে। দেখুন দর্শক, এখানে রুইগুলো যাচ্ছে, এগুলো কেমন যাচ্ছে আমরা একটু দেখবো এই ঘাটে। দেখুন দর্শক, তিনশো বলতেছে, এগুলোর ওজন হবে দেড় কেজি দুই কেজি, তিনশো টাকা।